বাংলাদেশি ভাইবোনদের আমার আসসালামু আলাইকুম, ইন্ডিয়ান ভাইবোনদের নমস্কার। আজকে আমাদের ভিডিও ওবো চামা কিভাবে শুরু হয়। জাপানে একজন বিখ্যাত মাঙ্গা লেখক ছিলেন ইয়োশিতো উসুই। তিনি সাধারণ মানুষের জীবন থেকে হাসি ঠাট্টা আর মজার ঘটনা পর্যবেক্ষণ করতে খুব ভালোবাসতেন। ছোটদের দুষ্টমি, বাবা মার ঝামেলা, প্রতিবেশীর সঙ্গে মজার মজার ঘটনা, এসব তাকে অনুপ্রাণিত করত। তিনি একটা ছোট্ট বাচ্চা চরিত্র কল্পনা করলেন যে খুব দুষ্টু, বুদ্ধিদীপ্ত, কিন্তু একেবারেই সরল মনে মজার সব কাজ করে ফেলে। সেই চরিত্র হল শিন্নোসুকে নোহারা, যাকে আমরা সবাই শিনচ্যান নামে চিনি। প্রথমে উনিশশো নব্বই সালে শিনচ্যানকে নিয়ে মাঙ্গা বা কমিক্স বই বানানো হয়। জাপানের পাঠকরা সেটা পড়ে খুবই মজা পেত, কারণ শিনচ্যান বাস্তব জীবনের মতোই একেবারে দুষ্টু বাচ্চা। শিশুর সরল দুষ্টুমির মধ্যেও বড়দের জন্য হাসির খোরাক ছিল। মাঙ্গা এতটাই জনপ্রিয় হল যে টিভি চ্যানেলগুলো সেটা নিয়ে অ্যানিমে সিরিজ বানানোর সিদ্ধান্ত নিল। এভাবেই উনিশশো বিরানব্বই সালে প্রথমবার টেলিভিশনে শিনচ্যান কার্টুন প্রচারিত হয়। গল্পটা শুরু হয় শিনচ্যান আর তার পরিবারের মাধ্যমে, মা মিসায়ে, বাবা হিরোশি, ছোট বোন হিমাওয়ারি আর তাদের কুকুর শিরোকে নিয়ে। প্রতিদিনকার সাধারণ ঘটনা, যেমন স্কুলে যাওয়া, বাজার করা, প্রতিবেশীর সঙ্গে দেখা হওয়া, এসবই হাস্যকরভাবে দেখানো হতো। শিনচ্যান কার্টুনের উদ্দেশ্য ছিল খুব সোজা, মানুষকে হাসানো, দৈনন্দিন জীবনের মজার দিকগুলো দেখানো এবং পরিবার সমাজকে নিয়ে আনন্দ তৈরি করা। ছোটরা যেমন এটা দেখে মজা পেত, বড়রাও দেখত, কারণ এতে ব্যঙ্গ আর রসিকতার মিশ্রণ ছিল। আজ সেটা শুধু জাপান নয়, বরং সারা বিশ্বে ছড়িয়ে গেছে। বাংলা, হিন্দি সহ অনেক ভাষায় ডাব করা হয়েছে। আর শিনচ্যান এখনও কোটি কোটি দর্শকের কাছে প্রিয় দুষ্টু চরিত্র। আমাদের গল্পটি ভালো লাগলে RASEL BRO চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।